প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি তথ্য ও প্রযুক্তি নিয়ে এনিগমা টিভির বিশেষ আয়োজন Walton laptop present search engine powered by Linktree আজকের আয়োজনে। আর এই পুরো আয়োজন জুড়ে আমি রাশেদ ইমাম আছি আপনাদের সঙ্গে। চলুন দর্শক, তাহলে শুরু করা যাক Walton laptop present search engine powered by লিঙ্কট্রির আজকের পর্ব। ইন্টারনেটের গতিশীলতার কারণে বিশ্বব্যাপী ব্যবসা বাণিজ্যে একটি বিপ্লব ঘটেছে। বিশেষত ই-কমার্স খাতে ক্রেতা বিক্রেতার সংযোগ স্থাপনের মাধ্যমে একটি নতুন যুগের শুরু হয়েছে। দর্শক, আমাদের আজকের আয়োজনটি আমরা সাজিয়েছি ই-কমার্স খাতের বিশ্বব্যাপী উত্থান এবং বাংলাদেশে এর বিকাশের সম্ভাবনা কতটা শক্তিশালী হয়ে উঠেছে তা নিয়ে। বিশ্বব্যাপী ১৯৯০ সালের দিকে ধীরে ধীরে ই-কমার্স খাতের উত্থান ঘটে, যখন প্রথম ওয়েবসাইটে পণ্য বিক্রি শুরু হয়। এর পরের দশকে প্রযুক্তির ক্রমবর্ধমান বিকাশের কারণে এই বাজার বৃদ্ধি পেতে থাকে। বর্তমানে বিশ্বব্যাপী ই-কমার্স একটি বিশাল শিল্পে পরিণত হয়েছে। বাংলাদেশেও এর ক্রমবর্ধমান উন্নয়ন লক্ষণীয়। দর্শক, আজকের আয়োজনের শুরুতেই আমরা দেখব বিশ্বব্যাপী ই-কমার্সের উত্থান এবং বাংলাদেশে এর উত্থানের মূল দিকগুলো।
১৯৯৪ সালে অ্যামাজন ই-কমার্স প্ল্যাটফর্ম হিসেবে প্রথম ব্যবসা শুরু করে। এরপর অন্যান্য বড় প্ল্যাটফর্ম যেমন ইবে, আলিবাবা এবং আর্নেস্ট অ্যান্ড ইয়াং প্রভৃতি ই-কমার্স সেক্টরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাদের বিক্রয় মডেল, ডিজিটাল পেমেন্ট এবং অনলাইন শপিংয়ের সহজতা ব্যবসায়িক জগৎকে পুরোপুরি বদলে দেয়। বিশ্বের সব দেশের বিভিন্ন ই-কমার্স প্রতিষ্ঠান বাজারে নিজেদের প্রতিষ্ঠা করেছে। বিশেষত যুক্তরাষ্ট্র, চীন এবং ইউরোপে ই-কমার্স অত্যন্ত দ্রুতগতিতে প্রসার লাভ করেছে। তবে দক্ষিণ এশিয়াতেও ই-কমার্স একটি দ্রুত উন্নয়নশীল খাতে পরিণত হয়েছে। বাংলাদেশে ই-কমার্সের যাত্রা শুরু হয় ২০০০-এর দশকে। প্রথম দিকে শুধুমাত্র কিছু নির্দিষ্ট প্রোডাক্ট বা সার্ভিস অনলাইনে পাওয়া গেলেও গত কয়েক বছরে এই খাতের ব্যাপক বিকাশ হয়েছে। বর্তমানে বাংলাদেশে আরও বেশি তরুণ উদ্যোক্তা এবং প্রতিষ্ঠান ই-কমার্স ব্যবসায় যুক্ত হচ্ছে। বাংলাদেশের তরুণ প্রজন্মের মধ্যে ইন্টারনেটের ব্যবহার বাড়ার সাথে সাথে ই-কমার্স ব্যবসা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এখন মানুষ বিভিন্ন পণ্য যেমন পোশাক, ইলেকট্রনিক্স, খাবার ইত্যাদি অনলাইনেই কিনছে। আর এই খাতে কর্মসংস্থানও সৃষ্টি হচ্ছে, যেমন web developer, graphic designer, customer service এবং ডেলিভারি সেবা।
গেমিং গুরু আরাফাত ব্রো দিন রাত লাইভ স্ট্রিমিং করে আর গেম খেলে, মানে খেলার চেষ্টা করে, কিন্তু স্লো স্পিড ইন্টারনেট বাদ, নিয়ে আসুন Link3 1000 টাকা বা তার বেশি দামের সুপারফাস্ট ইন্টারনেট প্যাকেজ, সাথে পেয়ে যাবেন নতুন হেডফোন। আর গেমিং তো থামবেই না। নিয়ে আসুন Link3 1000 টাকা বা তার বেশি দামের সুপারফাস্ট ইন্টারনেট প্যাকেজ, সাথে পেয়ে যাবেন নতুন হেডফোন।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা জানলাম বাংলাদেশে ই-কমার্সের উত্থানের ইতিহাস এবং এর ভবিষ্যৎ কিভাবে আরও উজ্জ্বল হতে চলেছে সে সম্পর্কে। দর্শক, চলুন এবারে আমরা দেখে আসি বাংলাদেশের সাধারণ ই-কমার্স গ্রাহক যারা রয়েছেন তাদের অভিজ্ঞতার কথা তাদের মুখ থেকেই।
অনলাইনে কেনাকাটা অবশ্যই করি। কারণ হচ্ছে সময়টা অনেক বাঁচে। খুব যে জিনিসটা পছন্দ হয় আমরা ইজি গোয়িং ভাবে মানে দেখতে পাচ্ছি, জানতে পারছি যে আসলে মানে আমাদের রিকোয়ারমেন্টস অনুযায়ী হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি। আমাদের ঘুরঘুর করা লাগছে না এদিক সেদিকে। অভিজ্ঞতা একটু মিক্সড ফিলিংস ছিল। কারণ আমরা যখন স্পট পারচেজ এ যাই তখন মনে হয় আচ্ছা আমরা দেখে শুনে বুঝে করতে পারবো। আর যখন হচ্ছে আমরা অনলাইনের মাধ্যমে দেখি তখন মনে হচ্ছে যে আচ্ছা ভালো হবে না খারাপ হবে না আমাদেরকে কোনো কিছু দিচ্ছে। তো এটা একটা মিক্সড ফিলিংস ছিল আসলে। খুব রিসেন্ট একটা ঘটনা যেটা ফেস করেছি সেটা হচ্ছে যে আমরা একটা চেয়েছিলাম একটা, দিয়েছে আরেকটা। তো এটা প্রায়ই হয় যে একটা চাই আর আরেকটা দিয়ে দেয়। হ্যাসেল হয় আমাদের জন্য যারা হচ্ছে কি অনলাইনে কেনাকাটা ফ্রিকোয়েন্টলি করে। প্রোডাক্ট অ্যাভেইলেবিলিটি বাড়াতে হবে অনেক বেশি। রেডি স্টক থাকতে হবে। এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ অনেক সময় হয় দেখাচ্ছে কিন্তু যখন আমরা মানে অর্ডার করতে যাই তখন দেখি যে আউট অফ স্টক। তখন রেডি স্টকে থাকাটা অনেক বেশি নেসেসারি।
অনলাইনে পারচেজ করলে আপনার বিভিন্ন সুযোগ সুবিধা আছে, যেমন মার্কেটে যাওয়ার যে হ্যাসেলটা সেটা পাওয়া যায় না। তারপরে অনলাইনে টাইম কনজিউম হয়, ঠিক আছে? তারপরে হচ্ছে আপনার বিভিন্ন পণ্য আপনার ডিসকাউন্টে পাওয়া যায়। সুবিধা হচ্ছে মার্কেটে যে দৌড়াদৌড়ির যে ঝামেলাটা সেটা আর হয় না। তারপরে আপনার সময়ের ক্ষেত্রেও খুবই সাশ্রয় হয়। এছাড়া বলতে গেলে আপনার পণ্যগুলো খুব সাশ্রয়ী মূল্যেও পাওয়া যায় আরকি। বিভিন্ন ডিসকাউন্টের সুযোগ সুবিধা এড করা উচিত। যেমন মাঝেমধ্যে আপনার ডিসকাউন্ট দিলে কাস্টমাররা বেশি এনকারেজ হয় যে আরো বেশি ক্রয় করার জন্য আরকি।
অনলাইনে আমার কেনাকাটা করা হয়। সাধারণত আমি ড্রেসটা প্রেফার করি অনলাইন থেকে কেনাকাটা করার জন্য। যেহেতু আমরা জব করি, টাইমের একটা ইস্যু থাকে। তারপরও হচ্ছে ঘুরে ঘুরে কেনা লাগে, ভিড় থাকে। এগুলো এভয়েড করার জন্য সাধারণত আমি অনলাইনটা প্রেফার করি। আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স, আমার পজিটিভ এক্সপেরিয়েন্সটা বেশি। নেগেটিভ ১-২ টা থাকবে, সব ক্ষেত্রেই নেগেটিভ থাকবে ১-২ টা। যেরকম অর্ডার করেছি ওরকম ম্যাটেরিয়াল আসে নাই, ফিউচার মানে ওরা কল ধরে নাই। এছাড়া আমি ২-১ টা ইস্যু। আমার এই ৫-৬ বছরের মধ্যে আমার মেক্সিমাম অনলাইন প্ল্যাটফর্মগুলো ভালো ছিল। যেকোনো একটা ড্রেস বা কোনো প্রেফারেবল কোনো কিছু যদি আমি কিনতে চাই, একটা ব্যাগ বা ড্রেস, সেক্ষেত্রে আমি অনেকগুলো অপশন একটা প্ল্যাটফর্মে পাচ্ছি। Facebook এ যখন ঢুকি তখন আমাকে একটার পর একটা স্ক্রলিং, আমি বিভিন্ন ধরনের পেজ, প্রাইসিং একসাথে দেখতে পারতেছি। যেটা এজন্য আমাকে ম্যানুয়ালি কোনো মার্কেটে গিয়ে দেখার কোনো দরকার হচ্ছে না। এইটা আমার জন্য একটা প্লাস পয়েন্ট। আর একটা জিনিস হচ্ছে আমি ঘরে বসে হোম ডেলিভারি পাচ্ছি। অফিসে বসে বসে হচ্ছে আমার একটা পার্সেল চলে আসতেছে, আমি রিসিভ করতে পারতেছি। ওই টাইমটা আমার কনজিউম হচ্ছে আমার পার্সোনাল লাইফ থেকে। অনলাইন বেসড যেই প্ল্যাটফর্মটা আছে সেই ক্ষেত্রে যদি এটা করা যায়, মনিটরিং এর কোনো সিস্টেম থাকে যে আমার যারা অনেক রকম থাকে যে আপনার অ্যাডভান্স নিয়ে পরবর্তীতে ড্রেস ডেলিভারি করে না বা লেট করে, ওই ধরনের যদি কোনো যে সেলাররা থাকবে তাদের এগেইনস্ট এ যদি কোনো স্টেপ নেওয়া যায়।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম বাংলাদেশের সাধারণ ই-কমার্স গ্রাহকদের অভিজ্ঞতা। দর্শক, চলুন এবারে জেনে নিই বাংলাদেশে ই-কমার্সের সূচনা, এর প্রসার কিভাবে হয়েছে এবং সেই সাথে এর সম্ভাবনাগুলো কি কি সে সম্পর্কে।
বাংলাদেশে ই-কমার্স খাতের প্রবৃদ্ধি বেশ কিছু কারণে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। দেশের জনগণের ক্রয় ক্ষমতা বৃদ্ধি, ইন্টারনেটের সহজলভ্যতা এবং সামাজিক মাধ্যমের ব্যাপক ব্যবহার ই-কমার্স খাতকে বিকশিত করেছে। বিশেষ করে কোভিড-19 মহামারীর সময় অনলাইন শপিংয়ের জনপ্রিয়তা অনেক বৃদ্ধি পেয়েছে। এখন গ্রাহকরা শুধুমাত্র ফ্যাশন, গ্যাজেট কিংবা দৈনন্দিন প্রয়োজনীয় দ্রব্যই নয়, বরং খাদ্য, ঔষধ, টিকিট, শিক্ষা এবং বিভিন্ন সেবা অনলাইনে পাচ্ছেন। এটি ব্যবসায়ীদের জন্য একটি লাভজনক মাধ্যম, যা তাদের পণ্যের বাজার সম্প্রসারণে সাহায্য করছে। বাংলাদেশে ই-কমার্স খাতের ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। তরুণ উদ্যোক্তা এবং অনলাইন ক্রেতাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি পেয়েছে। বর্তমানে বাংলাদেশ সরকারও ই-কমার্স খাতের উন্নয়ন ও সম্ভাবনাকে গুরুত্ব দিচ্ছে। এই খাতের সফলতা শুধু কর্মসংস্থান সৃষ্টিতেই নয়, এটি দেশের অর্থনৈতিক বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এখন ই-কমার্স খাতে প্রযুক্তির আরও উন্নতি ঘটছে।
যেমন কৃত্রিম বুদ্ধিমত্তা, ব্লকচেইন প্রযুক্তি এবং অটোমেটেড সিস্টেমের ব্যবহার ই-কমার্সকে আরও দ্রুত, সাশ্রয়ী এবং নিরাপদ করবে। প্রযুক্তির উৎকর্ষতা, বিশেষ করে মোবাইল ব্যাংকিং সেবার প্রসার এবং উন্নত লজিস্টিক সিস্টেম ই-কমার্সের বিকাশকে আরও ত্বরান্বিত করবে।
গেমিং গুরু আরাফাত ব্রো দিন রাত লাইভ স্ট্রিমিং করে আর গেম খেলে, মানে খেলার চেষ্টা করে, কিন্তু স্লো স্পিড ইন্টারনেট বাদ, নিয়ে আসুন Link3 1000 টাকা বা তার বেশি দামের সুপারফাস্ট ইন্টারনেট প্যাকেজ, সাথে পেয়ে যাবেন নতুন হেডফোন। আর গেমিং তো থামবেই না। নিয়ে আসুন Link3 1000 টাকা বা তার বেশি দামের সুপারফাস্ট ইন্টারনেট প্যাকেজ, সাথে পেয়ে যাবেন নতুন হেডফোন।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম বাংলাদেশে ই-কমার্সের বর্তমান অবস্থা এবং এর ভবিষ্যৎ সম্ভাবনা কি কি। দর্শক, এবারে আমরা জানব বাংলাদেশে তরুণ উদ্যোক্তারা ই-কমার্সে কতখানি সফল হয়েছেন সে সম্পর্কে। চলুন শুনে আসি তাদের বাস্তব অভিজ্ঞতা।
বাংলাদেশ ই-কমার্স সেক্টরে আসলে সেভাবে কম্পেয়ার করলে যে আমরা যদি আমাদের সিমিলার কান্ট্রি ইন্দোনেশিয়া কিংবা ইন্ডিয়ার সাথে যদি কম্পেয়ার করি, আসলে আমরা অনেক পিছিয়ে আছি। আসলে আমাদের পুরো ব্যবসাটাই তো প্রযুক্তির উপরে। আমরা ধরেন আমরা তো একটা হলো গিয়ে ওয়েবসাইট কিংবা অ্যাপের মাধ্যমে অর্ডার নিচ্ছি। এটা তো বিভিন্ন মানুষ যে ৭,০০০, ৮,০০০ আইটেম, হ্যাঁ? এটা হয়তোবা একটা দোকানে গিয়ে অতগুলা আইটেম দেখানো সম্ভব না। কিন্তু অ্যাপের মাধ্যমে সার্চ করে কিন্তু সেই আইটেমগুলো খুঁজে পাওয়া যাচ্ছে। প্লাস আমাদের যে ডেলিভারি মেকানিজম কিংবা আমাদের যে স্টোরেজ মেকানিজম, এই জায়গাতে আমাদের প্রচুর প্রযুক্তির ব্যবহার হচ্ছে। যে আপনি যেই এলাকাতে আছেন সেই এলাকাতে আমাদের কী ধরনের মালামাল আছে, সেই মালামালের ভিত্তিতে কিন্তু আমরা অ্যাপের মধ্যে জিনিসগুলোকে দেখাচ্ছি এবং আমরা ১ ঘন্টার মধ্যে ডেলিভারি করছি। আমরা ১৩-১৪টা প্রোডাক্ট একটা এভারেজ ডেলিভারিতে এবং প্রতি ঘন্টায় হয়তোবা একটা ওয়্যারহাউস থেকে ১০০-১৫০ ডেলিভারি হচ্ছে। এটা আসলে পুরোটাই সম্ভব প্রযুক্তির কারণে। এটা আসলে ম্যানুয়াল প্ল্যানিং করে সম্ভব না। হ্যাঁ, সো ই-কমার্সের ভবিষ্যৎ আসলে এরকম যে ইলেকট্রিসিটির ভবিষ্যৎ কি? হ্যাঁ, ইলেকট্রিসিটি যদি দেশের মধ্যে থাকে, সেরকমভাবে ই-কমার্সটা আসলে প্রয়োজন। খুব কম খরচে ১৭ কোটি কাস্টমারের কাছে পৌঁছে যাওয়া যাচ্ছে। সো আমি মনে করি যে অবশ্যই ই-কমার্সের ভবিষ্যৎ খুবই ভালো। বাংলাদেশ ই-কমার্সের জন্য সবথেকে বড় চ্যালেঞ্জ এই মুহূর্তে হলো গিয়ে যে কাস্টমার এডুকেশন। হ্যাঁ, বাংলাদেশে আসলে আমাদের ডেটা কস্টটা অনেক হাই। সো ডেটা কস্টটা হাই হওয়ার কারণে আমাদের ১৭ কোটি মানুষের মধ্যে হয়তোবা ৩ থেকে ৪ কোটি মানুষ মানে রেগুলার ইন্টারনেট ইউজার আছে। এই ৩ থেকে ৪ কোটি মানুষের মধ্যে ১ কোটি মানুষ হয়তোবা ই-কমার্স ইউজ করছে। এবং ই-কমার্সে যেহেতু আমাদের ইনভেস্টমেন্ট কিংবা আমাদের মার্কেটিংয়ের উপরে কম খরচ হয়েছে, মানুষজন আসলে ই-কমার্সটাকে ফার্স্ট অপশন হিসেবেও চিন্তা করছে না। সো ই-কমার্সের প্রথম চ্যালেঞ্জ হলো গিয়ে মানুষকে এডুকেট করা। দ্বিতীয় চ্যালেঞ্জ হলো গিয়ে ই-কমার্সটা যখন স্কেল আপ হবে তখন আসলে আমাদের যারা কাস্টমার তারা রিয়েল বেনিফিটটা বুঝতে পারবে যে জিনিসপত্রের দাম আসলে অনলাইনে কিনলে কম হয়। সেই স্টেজটাতে আসলে আমরা এখনো পৌঁছাতে পারিনি। সো মেইন চ্যালেঞ্জটা হলো গিয়ে মার্কেটিংটা করা এবং মার্কেটিংটার জন্য বাজেটিং করা এবং আমি মনে করি যে সরকারের পক্ষ থেকে যদি আমরা সাপোর্ট পাই যে ডেটা কস্ট কমানোর, সেক্ষেত্রে ই-কমার্স সেক্টরটা অনেক তাড়াতাড়ি গ্রো করতে পারবে।
সো আমার first time journey with Peekaboo 2016 সালে। জার্নিটা from very first day till now it's very challenging, but at the same time চ্যালেঞ্জের সাথে যে জিনিসটা আছে দ্যাট এই জার্নিটা I enjoy in a sense that জার্নিতে যেটা মেইনলি আছে is a infant industry, একদম নিউ ইন্ডাস্ট্রি। ইন্ডাস্ট্রিগুলোর একটা মেইন প্রবলেম হচ্ছে আমাদের অনেক জায়গায় অনেক চ্যালেঞ্জ আছে, ছোট ছোট, অনেক বড় বড়। অ্যান্ড ওয়ান অফ the major চ্যালেঞ্জটা হচ্ছে আপনার সবার জন্য এটা হচ্ছে লার্নিং, বোথ ফ্রম অনেক first time customer online shopping করতেছে অ্যান্ড আমাদের জন্য রিসোর্স হায়ার করা, রিসোর্স ম্যানেজ করা অ্যান্ড রিসোর্সগুলোকে ই কমার্সের জন্য রেডি করা is kind of bit challenging. Supplier আমাদের বিলিভ করে না, সাপ্লায়ার আমাদের ট্রাস্ট করতো না 2016 সালে। ওভার the period যেটা হয়েছে দ্যাট ই কমার্সকে সবাই বিলিভ করা স্টার্ট করছে। আমাদের ওই জায়গা থেকে supplier believe, customer believe, every single কাস্টমারের প্রবলেমটাকে হ্যান্ডেল করা, টিমকে রেডি করা যাতে ওইটাকে ওইভাবে হ্যান্ডেল করতে পারে and eventually making customer happy. আমি কম্পিটিশনটাকে একটু ডিফারেন্ট ওয়েতে দেখি। আমি পিকাবুতে সবসময় বলি, আমাদের কম্পিটিশন কোনো ই কমার্স না, আমাদের কম্পিটিশন ট্রেডিশনাল রিটেইলার যাদের কাছে 99% of the market. So আমাদের এমন কোনো ভ্যালু অফার করতে হবে, এমন কোনো ভ্যালু এডিশন অফার করতে হবে যেখানে মানুষ তার হ্যাবিট চেঞ্জ করবে। হ্যাবিটটা কি? দ্যাট আমার একটা টিভি লাগবে, আমি পাশের XYZ দোকান থেকে না কিনে I'll search online and অনলাইনে আমি কিনবো। অ্যান্ড কাস্টমারকে আমার ওই কনফিডেন্স অ্যান্ড কমফোর্টটা দিতে হবে যাতে সে তার এই হ্যাবিটটা চেঞ্জ করে বা রেগুলারলি সে যেভাবে কিনতো ওইটাকে চেঞ্জ করে সে অনলাইন আসবে। ই কমার্সটা যদি বলি that digital ট্রানজিশনে অ্যান্ড the ট্রান্সফরমেশনে e commerce একটা ভাইটাল রোল প্লে করবে। ই কমার্সের ভবিষ্যৎ বলি, e-commerce is a globally proven business.
It's never a discount store, it's always a convenience store. So আপনি ডেফিনেটলি লাস্ট ওয়ান মান্থে অনলাইনে যদি নাও কিনে থাকেন, আপনি একটা জায়গা থেকে ফুড ডেলিভারি নিছেন, যে কোনো একটা জায়গা থেকে ফুড ডেলিভারি নিছেন, যে কোনো একটা জায়গা থেকে গ্রোসারি কিনতেছেন। সো এটা আমাদের যেটা করতেছে, এটা আমাদের লাইফটাকে everyday that is making our life better, better, convenient. And আমাদের যে ছুটির দিনটাতে যদি একটা টিভি কেনার দরকার থাকতো, আগে যে টাইমটা আমরা মার্কেটে ঘুরে স্পেন্ড করতাম, ওই টাইমটা কিন্তু sitting at home, relaxing with the family, ওই টাইমটার মধ্যে কিন্তু আবার ডেলিভারিটা করা পসিবল হয়। So e-commerce by itself will work once আমরা এটাকে কনভিনিয়েন্স স্টোর অর আমরা যদি মনে করি যে এটা আমাদের লাইফ ইজি করতেছে আর সিম্পল করতেছে ওই পয়েন্ট অফ ভিউ থেকে। So I feel that e-commerce আমাদের দেশে অনেক বড় হবে। আমরা বাংলাদেশে ডিজিটাল পেমেন্ট অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচারে একটা গুড পার্ট হচ্ছে, এই পেমেন্টগুলো বেশিরভাগই managed by the bank directly or third party aggregator like SSL Commerce. SSL Commerce or the bank সবাই PCI DSS certified. So as a result প্রতিটা কাস্টমারের ডেটা কিন্তু সিকিউর। অ্যান্ড আমাদের কার্ডগুলো তার একটা যেটা আছে দ্যাট আমাদের কার্ডগুলো সবারটা 3D secure, that without OTP actually এখানে কোনো ট্রানজেকশন করা পসিবল হয় না বাংলাদেশের কোনো কার্ডে। সো কাস্টমারের ট্রানজেকশন করাটা is pretty safe online, number one. Number two, আমরা বিং ই কমার্স, আমার কাছে কিন্তু কাস্টমার কোনো ডেটা নাই অ্যাবাউট the payment. আমি যেটা জানি, কাস্টমারের অর্ডারটা অন পেমেন্টটা কমপ্লিট হয়েছে অ্যান্ড কাস্টমারের একটা মাস্কিং কার্ড নাম্বার জানি, ফার্স্টের চারটা ডিজিট, লাস্টের চারটা ডিজিট। মাঝখানে কিন্তু আমাদের কাছে কোনো ইনফরমেশন আসে না, ওটা ব্যাংক ম্যানেজ করে। So as banks are managing, যারা কার্ড ইস্যুয়ার অ্যান্ড এই গেটওয়েগুলো সবগুলো হচ্ছে PCI DSS certified, which is a international standard. So কাস্টমারের পেমেন্ট করাটা is pretty safe and আমরা যেহেতু ব্যাংকিং ইনফ্রাস্ট্রাকচার ইউজ করি, so making payment in Peekaboo is also safer.
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনলাম বাংলাদেশে ই-কমার্স খাতে সফল উদ্যোক্তাদের মূল্যবান অভিজ্ঞতার কথা। বিশ্বব্যাপী ই-কমার্স খাতের প্রসার শুধুমাত্র অর্থনীতিকে নয়, ব্যবসার পরিবেশকেও পরিবর্তন করে দিয়েছে। বাংলাদেশে ই-কমার্স খাতের উত্থান কর্মসংস্থান, প্রযুক্তি এবং ব্যবসায়িক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। প্রিয় দর্শক, এই পর্বেও আপনাদের জন্য রয়েছে একটি দারুণ কুইজ। তবে তার আগে চলুন জেনে নেই গত পর্বের কুইজের উত্তর।
গত পর্বের কুইজের প্রশ্ন, একটি সফটওয়্যার তৈরি করতে কোনটি ব্যবহার করা হয়? সঠিক উত্তর ক, প্রোগ্রামিং ভাষা। বিজয়ী হলেন তামান্না আক্তার।
অভিনন্দন বিজয়ী, আপনার ঠিকানায় পৌঁছে যাবে ওয়ালটন ল্যাপটপের সৌজন্যে আকর্ষণীয় পুরস্কার। দর্শক, চলুন এবারে জেনে নেই এই পর্বের কুইজের প্রশ্ন।
আজকের কুইজের প্রশ্ন, ই-কমার্স শব্দটির পূর্ণরূপ কি? এ ইলেকট্রনিক কমার্স, বি সহজ কমার্স, সি অতিরিক্ত কমার্স, ডি দক্ষ কমার্স।
প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে লটারির মাধ্যমে নির্বাচিত একজন পাবেন ওয়ালটন ল্যাপটপের সৌজন্যে আকর্ষণীয় পুরস্কার। তাই আর দেরি না করে এক্ষুনি গিয়ে আপনার সঠিক উত্তরটি লিখে দিন আমাদের এনিগমা টিভির অফিসিয়াল Facebook পেজ অথবা youtube চ্যানেল কিংবা ওয়েবসাইটে, আর জিতে নিন আপনার কাঙ্ক্ষিত পুরস্কার।
প্রিয় দর্শক, আমরা সবাই সারাদিন গুগল কিন্তু ঠিকই ব্যবহার করি। আপনি কি জানেন এই গুগলের গুগল ট্রেন্ডস ব্যবহার করে আমরা জেনে নিতে পারি এই মুহূর্তে সারা বিশ্বে কোন বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি অনুসন্ধান চলছে। প্রথমে গুগলে গিয়ে গুগল ট্রেন্ডস লিখে সার্চ করুন। তারপর কিওয়ার্ড সার্চ অপশনে আপনার পছন্দ মতো কিওয়ার্ড টাইপ করুন এবং এক্সপ্লোর বাটনে ক্লিক করুন। এরপর আপনি একটি গুগল ট্রেন্ডস রেজাল্ট দেখতে পাবেন। চাইলে আপনি উপরের ফিল্টার অপশন থেকে বিভিন্ন বিকল্প সিলেক্ট করে টপিক অনুযায়ী ট্রেন্ডগুলো দেখতে পারবেন এবং সেগুলোর আপডেট সম্পর্কে জানতে পারবেন। প্রিয় দর্শক, এর মাধ্যমে আপনি জানতে পারবেন এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় বিষয় কি কি রয়েছে সারা বিশ্ব জুড়ে এবং সেই সাথে আপনি জেনে নিতে পারবেন কোন কোন কিওয়ার্ড এই মুহূর্তে সারা বিশ্বে সবচেয়ে বেশি অনুসন্ধান করা হচ্ছে। দর্শক, বিশ্বব্যাপী ই-কমার্স খাত শুধুমাত্র কর্মসংস্থান সৃষ্টিই নয়, এটি ব্যবসায়িক সম্পর্ককে অনেক দ্রুততর এবং শক্তিশালী করেছে। বাংলাদেশেও ই-কমার্স খাতের ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল এবং এটি বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। প্রিয় দর্শক, শেষ করছি আমাদের আজকের আয়োজন। Walton laptop present search engine powered by Link3-র আয়োজনটি দেখতে চোখ রাখুন প্রতি শনিবার রাত ৮টা ৩০ মিনিটে চ্যানেল 24-এর পর্দায় এবং রাত ১১টায় এনিগমা টিভির Facebook পেজ, youtube চ্যানেল এবং ওয়েবসাইটে। আজ বিদায় নিচ্ছি। আপনার তথ্য প্রযুক্তি জ্ঞানের জানালা খোলা রাখুন, সার্চ ইঞ্জিনের সাথেই থাকুন।